আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আত্মীয় স্বজন ভাই বারাদার যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, মালিক জানি না কার কবরের কি অবস্থা, যদি কারো কবরে কোনো আযাব চলে থাকে মালিক আপনার কাছে মাফ চাই, তাদের হয়ে মাফ করে দিয়ে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. الله يا أرحم الراحمين يا رب العالمين يا رب المستضعفين. আল্লাহ তাবারক ওয়া তাআলা যুবকদের উদ্যোগে আয়োজিত মাহফিল শেষ পর্যায়ে আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার দরবারে হাত তুলেছি। মালিক আপনার দরবারে ফরিয়াদ, আমাদের এই বৈঠক, আমাদের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবনে অসংখ্য ভুল করেছি, চিন্তার ভুল, কর্মসূচির ভুল, কর্মপন্থার ভুল, লোক দেখানো ভুল, হিংসা, গীবত, শেকায়েতের ভুল, গুনাহ করেছি মালিক। সমস্ত গুনাহের জন্য লজ্জিত অনুতপ্ত আপনার কাছে ফরিয়াদ, আমাদের গুনাহ, আমাদের ভুলগুলো মাফ করে দিয়ে আমাদের সকলকে আপনি আপনার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন। আল্লাহ আমাদেরকে এলেম দান করেন, যতটুকু এলেম হলে দ্বীনের উপরে চলতে পারবো ততটুকু এলেম নিঃসন্দেহে দান করেন। আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপর রাখেন, এমন নেতার নেতৃত্ব মানার মেনে চলার তৌফিক দান করেন যার এলেম আছে এবং যিনি হেদায়েতের উপরে আসেন। শয়তানের ধোকা, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের প্রতারণা থেকে আমাদের হেফাজত করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যুব সমাজের প্রত্যেকটা যুবককে আপনি কবুল করে নেন। যারা হাত তুলেছে আল্লাহ লম্বা সময় বসে থেকে মাহফিল শুনেছে, তাদেরকেও আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। মালিক আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ আমিও কিছুটা অসুস্থ, আপনার কাছে ফরিয়াদ, প্রত্যেকটা অসুস্থকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মধ্যে যারা বেকার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, আমাদের মধ্যে যারা অভাবী অভাব দূর করে দিয়ে প্রত্যেকের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আত্মীয় স্বজন ভাই বারাদার যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, মালিক জানি না কার কবরের কি অবস্থা, যদি কারো কবরে কোনো আযাব চলে থাকে মালিক আপনার কাছে মাফ চাই, তাদের হয়ে মাফ করে দিয়ে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন। আল্লাহ প্রতিহিংসাকারীর প্রতিহিংসা থেকে হেফাজত করেন। আল্লাহ তাবারক ও তাআলা জীবনে নিরাপত্তা দান করেন, আমাদের পরিবারের নিরাপত্তা দান করেন। আল্লাহ তাবারক ও তাআলা দুশ্মনের আঘাত আক্রমণ থেকে হেফাজত করেন। আল্লাহ ইতমিনানের জিন্দেগি দান করেন, দ্বীনের উপরে অবিচল অটল থাকার তৌফিক দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।